রান্নাঘর হচ্ছে হাউস অফ ওয়ার্কিং। রান্নাঘরে আসবো আর কাজ করবো না, তা তো হতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর আমি Silvia নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকাল সকাল রান্নাঘরে এসে অনেকগুলো কাজ গুছিয়ে নিলাম। রান্নাঘরের এই অংশটা কখনোই ক্যামেরাতে তোলা হয় না, তো আজকে কাজ করতে করতে অংশটাও তুলে নিলাম। এই টেবিলটা আমার রান্নাঘরের এক সাইডে থাকে। আমার টুকটাক বেশ কিছু প্রয়োজনীয় জিনিস, কিছু স্পাইসেস এখানে আমি রাখি। তো এই টেবিলটা কিন্তু আমার অনেক উপকারী একটা জিনিস। তো আজকে আমি রান্না করব মসুর ডাল দিয়ে পাতলা করে খিচুড়ি। আর এই খিচুড়িটা আমি একটু অন্য স্টাইলে রান্না করব, কারণ আমার ফ্রিজে গতকালকের বেশ খানিকটা ভাত জমে আছে। এটা যদি আমি এভাবে রান্না করি তাহলে একদম এক নিমেষে শেষ হয়ে যাবে। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি ভাতগুলো, আর তার আগে আমি ডাল উঠিয়ে দিয়েছি চুলায়, লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি ফ্রিজ থেকে এনে ভাতগুলা এই ডালের ভেতর দিয়ে দিচ্ছি। গতকালকের কিছুটা বিরিয়ানি ছিল, এটাও দিয়ে দিলাম। একেবারে জগা খিচুড়ি যাকে বলে আর কি। এটা খুব সুন্দরভাবে আমি রান্না করব। আর আমার বাসার বাচ্চা থেকে শুরু করে বুড়া ধুরা সবাই এটা খুব পছন্দ করে। তো এই ডালের খিচুড়িটা আমি মূলত বাঘার দিয়ে রান্না করি, অর্থাৎ রান্না হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ, রসুন এবং পাঁচফোড়ন দিয়ে এটাকে তেলে দিই। তো এখন এখানে ঝাল দেওয়ার পালা। আর এই খিচুড়িতে আমরা কিন্তু একটু বেশি পরিমাণে ঝাল ব্যবহার করি, একটু বেশি মরিচ দিই। স্ট্যান্ডিং বটির একটা সুবিধা, রান্না উঠিয়ে দিয়ে মরিচ পেঁয়াজ কেটে নেওয়া যায়। তো রান্না উঠিয়ে দিয়ে আমি এখন মরিচগুলো কেটে হাঁড়ির ভেতরে সরাসরি দিয়ে দিয়েছি। আর এখন কেটে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন কাটা হয়ে গেলে আপাতত রান্নাঘরের কাজ শেষ, রান্না হতে থাক। আর আমি এখন চলে এসেছি ঘরের ভিতরে টুকটাক কিছু গোছগাছ করতে। আজকে শুক্রবার, ছুটির দিন, আজকে আমাদের দুপুরবেলা দাওয়াত আছে। তো এই জন্যে আমার দুপুরের কোনো ভারী রান্নার আয়োজন নেই। তাই ভাবছি কিছু কাজ যেগুলো রান্না থাকলে করা হয় না, এরকম কিছু কাজ আমি করে ফেলবো। তো চলে এলাম এইখানে এসে আমার কিছু কাপড় ছিল, এগুলাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে রেখে তারপর আমি বিছানাটা গুছিয়ে ফেলবো। এই যে গিফটটা কিনে রেখেছি আজকে দাওয়াতে যাওয়ার জন্যে। তো বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার বেশ কিছু কাপড় জমেছিল, এগুলাকে সুন্দরভাবে ভিজিয়ে নিলাম। বাচ্চাদের স্কুল ড্রেস আর বেশ কিছু বেডশিট ছিল। তো এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে কি অবস্থা আমার খিচুড়ি দেখার জন্যে। খিচুড়িতে মোটামুটি জাল উঠে গেছে। তো এখন এই ফাঁকে ভাবছি একটু গাছে পানি দিয়ে দিই। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আসলে টবে গাছ রাখাটাই খুব দুষ্কর, অনেক পানির প্রয়োজন হয়। আমাদের এই মরিচ গাছটা আলহামদুলিল্লাহ অনেক ফলন দিয়েছে, অনেক মরিচ হয়েছে। তো এদিকে আমার খিচুড়িতে কিন্তু মোটামুটি বেশ ভালোই জাল উঠে গেছে। আমি কয়েকটা তেঁতুল দিয়ে দিয়েছি খিচুড়ির ভিতরে।
এখন একটু লবণ টেস্ট করে লবণও দিয়ে দিলাম। তেঁতুল দেওয়ার পরে কিন্তু লবণ একটু কম লাগে। এবার ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে দেব, কারণ ভাতটা নরম, ডালটাও মোটামুটি ফুটে গেছে। এখন যদি একটু ঘুটে দিই তাহলে বেশ গাঢ় একটা টেক্সচার আসবে। এখন ঢেকে দিলাম, ঢেকে নামিয়ে রাখলাম। তো এবার কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে আমি এটাকে ফেলতেই পারি না। জানি না কার কেমন লাগে। এটা কিন্তু বারবার পরিষ্কার করার পরেও এটা এর একদম নিজস্ব রং ধারণ করে। তো পেঁয়াজ রসুন ভালো করে ভেজে হালকা বাদামি হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এবার গরম তেলে পাঁচফোড়নটা আরেকটু নাড়াচাড়া করে আমি এবার খিচুড়িটা বাগার দিয়ে দেবো। এই জন্য কড়াইটা নামিয়ে রাখছি চুলা থেকে। আর এখন জ্বলন্ত চুলায় হাঁড়িটা দিয়ে দিলাম। খিচুড়িটা জাল উঠে গেছে। এবার দিয়ে দিলাম আমি আমার সেই ফোড়নটা। ফোড়ন দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। কিছুটা ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। তো মোটামুটি আমার রান্না কিন্তু শেষ। এটা আমাদের একদম সবার খুব পছন্দের খাবার। এটা খেয়ে কারোর কোনো অবজেকশন থাকে না। আর এখন আমরা রেডি হয়ে গেছি দাওয়াতের জন্যে। এখন প্রায় 1:30 বাজে, আমরা বের হয়ে গিয়েছি বাসা থেকে আর চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখানে এসে দেখি আমরা অনেক আগে চলে এসেছি, বর বউ এখনও পৌঁছায়নি। আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল। তো যাই হোক, চলে এসেছি আমরা এবার ভোজন স্থানে। আমরা এখন খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। সত্যি বলতে আয়োজনটা অনেক ভালো ছিল, ম্যানেজমেন্ট ভালো ছিল, সব কিছু মিলিয়ে খাবার দাবার সহ সব কিছু অনেক ভালো ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা অনুষ্ঠান ছিল। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।